সাহারায় কেন্দুয়া এডুকেশন ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন কেইডিএ বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে আজকে। এটা দুই হাজার আট সন থেকে অদ্যাবধি চলছে, মাঝখানে করোনার কারণে এক দুইটা বছর বন্ধ ছিল। তো আজকে এই পরিসরে এসে প্রায় তিনশো ছাব্বিশ জনের মতো পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করছে। এখানে ষাটটি কিন্ডারগার্টেন বিদ্যালয়ের সমন্বয়ে এই অ্যাসোসিয়েশনটি পরিচালিত হয়ে আসছে। তো আজকে এই যে এত বছর পরে এসে আমার অভিজ্ঞতা হলো যে এটি একটি অত্যন্ত সুন্দর এবং কার্যকরী উদ্যোগ, যে এই যে শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে তাদের যে বৃত্তিটা অংশগ্রহণ করে থাকে। এখানে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এই পরিচালক এবং এই ষাটটি প্রতিষ্ঠানের অর্থায়নেই এই বৃত্তিটি হয়ে থাকে এবং বস যখন এটার ফলাফল দেওয়া হয় তখন শিক্ষার্থীদের একটি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের উপজেলা প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দের প্রধান যে নির্বাহী কর্মকর্তা, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওনার গত বছর আমরা করেছিলাম, ওনার কে প্রধান অতিথি করে আমাদের শিক্ষার্থীদের ক্রেস্ট এবং সার্টিফিকেটের মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। তো সম্মানিত, এখানে আমাদের কোনো শিক্ষক, পরিচালক পরীক্ষা কেন্দ্রের হলের কোনো দায়িত্ব থাকে না। এখানে আমাদের সম্পূর্ণ কেন্দুয়া উপজেলার যে সকল প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত নাম করা শিক্ষকবৃন্দ আছেন, তাদের সমন্বয়ে আমরা এই যে ইনভিজিলেটর যে প্যানেলটা সেটা তৈরি করে থাকি। এখানে কোনো স্কুলের কোনো শিক্ষক, এই যে আমাদের যারা অ্যাসোসিয়েশনের সদস্য আছেন, তারা কোনো শিক্ষক এখানে কোনো দায়িত্ব পালন করেন। যে সব শিক্ষকবৃন্দ, প্যানেল শিক্ষকবৃন্দ এখানে দায়িত্ব পালন করেন ইনভিজিলেটরের, তারাই খাতা দেখেন। এবং আমাদের দুইজন সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক আছেন, প্রধান পরীক্ষা নিয়ন্ত্রক বাবু তপন কান্তি রায় এবং অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের এবং সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম ভূঁইয়া, কেন্দ্র মডেল সরকারি প্রাথমিক, উনি আমাদের এখানে যারা পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করে থাকেন, তাদের দুজনের নেতৃত্বেই যে বারো জন তেরো জন শিক্ষক তারা এই পরীক্ষাটিকে সুন্দর সুষ্ঠুভাবে। আরে এটা তো আসলে যে জয়হরি সরকারি উচ্চ বিদ্যালয়ের মতো একটি প্রতিষ্ঠানে এসে তারা সকল বিদ্যালয়ের সমন্বয়ে যে পরীক্ষাটি অংশগ্রহণ করে থাকে, বাচ্চারা খুব আনন্দ এবং স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। এটা শিশুদের জন্য একটা অত্যন্ত কার্যকরী একটা পদক্ষেপ মনে করেছি আমি। এই জন্যই এটার দুই হাজার আট সনে এটার ইয়ে করা শুরু করা এবং আজকে এই পরিসরে এসে আমি মনে করি যে শিক্ষার্থীদের জন্য অত্যন্ত কার্যকরী একটি উদ্যোগ।